Welcome to New School B D. এই ভিডিওতে আমরা একশো বাহান্ন পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। একশো বাহান্ন পৃষ্ঠার মধ্যে একটা খেলা দেওয়া আছে, সেখানে বলা হয়েছে ধরো তোমার হাতটা কার্ড, প্রথম কার্ডের মধ্যে এক, দ্বিতীয় কার্ডের মধ্যে দুই, তৃতীয় কার্ডটা আমরা জানি বাইনারি পদ্ধতির মধ্যে ডট থাকে চার, এর পরের ঘরে হলো তার আগেরটা দ্বিগুণ আট এবং পরেরটা হলো ষোলো। এখানে আমাদের নিয়মটা দিয়ে দেওয়া হয়েছে, যদি কোনো সংখ্যা হয় মানে ওইটার সাথে মিলে, তাহলে আমরা সেই আঙ্গুলটা উঠাবো এবং সেই ঘরে আমরা লিখব আপ, আর যে যদি আমাদের সেটা উঠাতে না হয় তাহলে আমরা এই ঘরগুলোতে লিখব ডাউন। এখন এইটা শূন্য, যেটা শূন্যর জন্য আমাদের কোনো আঙ্গুলই উঠবে না, তাই সবগুলোকে আমরা এখানে লিখব ডাউন। আমরা একটু যাচ্ছি উত্তরের মধ্যে। যে প্রথমটার উত্তরে আমরা শূন্য, শূন্যর জন্য সবগুলো আঙ্গুলই আমাদের ডাউন বা নিচে থাকবে, কোনোটাই উঠবে না, তাই সবগুলো আমরা ডাউন লিখে দেব। এবং ওয়ানের মধ্যে যদি আমরা দেখি আমাদের প্রথম বৃদ্ধাঙ্গুলি যেটা, সেটাকে আমরা ওয়ানের জন্য ধরছিলাম, তাই আমরা সেটাকে লিখব আপ, আর বাকিগুলো সব ডাউন লিখে দিলাম। এই যে এখানে ডাউন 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 ডাউন, আর পরেরটা হলো আপ। এর পরবর্তীতে দুইয়ের জন্য আমরা আলাদা দুই নাম্বার যেই ঘরটা, সেটা যে আঙ্গুলটা আছে আমাদের তর্জনী আঙ্গুল, সেটা আপ লিখব, আর বাকিগুলো সব ডাউন লিখব। তারপর তিন নাম্বার ঘরে যেহেতু আমরা জানি তিন দুই এবং এক যোগ করলে হয়, তাই আমরা একের ঘর এবং দুইয়ের ঘর অন রাখবো, আপ লিখবো এবং বাকিগুলো ডাউন লিখবো। চারের জন্য আমাদের আলাদা একটা ঘর আছে, আমরা জানি চার বিটের তিন নাম্বার ঘর, সেটা আমরা আপ লিখবো, বাকিগুলো ডাউন লিখে দেব। পরবর্তী ঘরে পাঁচ, আমরা জানি চার এবং এক দিয়ে হয়, তো চার হলো এই তিন নাম্বার ঘর, এক হলো এই ঘর, চার আর এক আপ লিখে তিন আর এক আপ লিখে বাকিগুলো আমরা ডাউন দিব। এরপর ছয়ের জন্য আমরা জানি চার এবং দুই, চারের ঘর হলো এই তিন নাম্বারটা, দুইয়ের ঘর হলো এইটা, তাহলে এই দুইটা আপ লিখলাম, বাকিগুলো ডাউন লিখলাম। সাত নাম্বারে আমরা জানি সাত হয় চার দুই এবং এক যোগ করলে, তো চারের ঘর হলো তিন নাম্বারটা, দুইয়ের ঘর হলো দুই নাম্বারটা এবং একের ঘর হলো এক নাম্বারটা, এই তিনটা আপ লিখবো, বাকিগুলো ডাউন লিখবো। আটের ঘর আমরা জানি আলাদাই, চার নাম্বার ঘরটা হলো আটের, আটটা ডট থাকে, এই কারণে শুধু আটের মধ্যে আপ লিখলাম এই ঘরে, চার নাম্বার ঘরে, আর বাকি সবগুলো ডাউন লিখে দিলাম। এরপরে নয় জানি আমরা আট এবং এক যোগ করলে হয়, তাহলে এই ঘরে আপ এবং এক নাম্বার ঘরে আপ, আর বাকি সব ডাউন। এরপর দশের মধ্যে আট এবং দুই যোগ করলে হয়, এই ঘরে আট এবং এই ঘরে দুই, এই দুইটা আপ লিখে বাকিগুলো আমরা ডাউন লিখে দিলাম। এগারোর মধ্যে আট দুই এবং এক যোগ করলে হয়, তাই আমরা আট দুই এবং একের ঘর রেখে বাকিগুলো ডাউন করে দিলাম, অর্থাৎ আঙ্গুলগুলো।
বারো আমরা আট আর চার যোগ করলে হয় জানি, তাই আমরা আটের ঘর চারের ঘর আপ লিখলাম, বাকিগুলো ডাউন লিখে দিলাম। তেরো হয় আট চার এক যোগ করলে এই আট চার এবং একের ঘরে আপ, বাকি দুইটা ডাউন। চোদ্দ হয় আট চার দুই, তাই আপ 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 এই তিনটা ঘর, যেহেতু আট চার আট দুই এগুলো আপ লিখে বাকি দুইটা ডাউন লিখলাম। পরে পনেরো হয় আট চার দুই এক, অর্থাৎ এই ঘর এই ঘর এই ঘর এই ঘর আপ লিখলে বাকিটা ডাউন লিখলে। এরপর ষোলো হয়, ষোলোর জন্য আলাদাই আছে একটা ঘর এইটা, তাহলে আমরা আপ লিখলাম আর বাকিগুলো ডাউন করে দিলাম। সতেরোর জন্য ষোলো এবং একেরে যোগ করলে যা হয় তাহলে আপ আপ বাকিগুলো ডাউন। আঠারো হয় ষোলো এবং দুই, তাহলে এই ষোলো এবং এই দুই যোগ করে দিলেই হবে, তাই আপ লিখলাম আর বাকিগুলো ডাউন লিখে দিলাম। এরপর আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, এই সবগুলো একই নিয়মে হবে। যেরকম যদি আমরা আঠাশ নাম্বারটা একটু দেখি, তাহলে আঠাশ হয় ষোলো আর আট যোগ করলে এবং চার যোগ করলে ষোলো আটে হয় আমাদের চব্বিশ এবং চার আঠাশ। ষোলো হলো এইটা, তাহলে এই ঘরে আপ লিখবো, আট এই ঘরে, চার এই ঘরে আপ লিখবো, বাকি দুইটা যেহেতু লাগবে না তাই এগুলো ডাউন লিখবো। এরপর উনত্রিশের ক্ষেত্রে ষোলো আট চার এক এই চারটাকে গুণ করতে হয়, যোগ করতে হয়, তাই আমরা এই চারটাকে আপ লিখলাম আর বাকি যেই দুইয়ের ঘর দরকার নাই তাই আমরা এটাকে ডাউন লিখলাম। আর পরবর্তীতে দুইয়ের ঘর দরকার হবে তিরিশের ক্ষেত্রে, তাই আমরা সবগুলো আপ লিখে শুধু একের ঘর যেহেতু দরকার নাই ডাউন লিখে দিলাম। এবং একত্রিশের ক্ষেত্রে আমাদের এই পাঁচটা ঘর সবগুলোই লাগবে, কারণ পাঁচটা যোগ করলে একত্রিশ হবে, তাই আমরা সবগুলোর মধ্যে আপ লিখে দিলাম।